শিং মাছ চাষে আপনি সফল হতে চান তাহলে কয়েকটি বিষয় অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। প্রথমে আপনাকে পানির গুণগত মান ঠিক রাখতে হবে, কারণ মাছকে সুস্থ রাখতে গেলে অবশ্যই পানির গুণাগুণ ঠিক রাখতে হবে। যেমন পানির অ্যামোনিয়া ঠিক রাখতে হবে, পানির পিএইচ ঠিক রাখতে হবে। পিএইচ এবং অ্যামোনিয়া যদি আপনি কন্ট্রোলে রাখতে না পারেন তাহলে শিং মাছ চাষ আপনার জন্য নয়। আমরা অন্যের দেখে শিং মাছ চাষ করি, কিন্তু দিন শেষে আমরা সফল হতে পারি না। সফল না হওয়ার পিছনে কয়েকটি কারণ থাকে। কয়েকটি কারণের মধ্যে উল্লেখযোগ্য কারণ হচ্ছে, আপনি যখন জীবাণুনাশক, অ্যামোনিয়া ডোজ বা অন্যান্য ডোজ করেন, এই ডোজগুলো আসলে কতটুকু করেন, আপনার পুকুরে কী পরিমাণ লাগবে, এই জিনিসটা আপনি বুঝতে পারেন না। এই জিনিসটা বোঝার না কারণে আপনার মাছের সমস্যা আসে এবং সফলভাবে আপনি শিং মাছ চাষ করতে পারেন না। কারণ এক এক জায়গার মাটি এক এক রকম, এক এক জায়গার আবহাওয়া এক এক রকম। এই জন্য আপনার যে জায়গার যে পরিবেশের মাটির গুণাগুণ বা মাটি যেমন, সেই অনুযায়ী আপনাকে ডোজগুলো করতে হবে। এই ভুলগুলোর কারণে অনেক শিং চাষি চাষে এসে কিন্তু সফল হতে পারতেছে না। আমরা সবাই মোটামুটি শিং চাষ যারা আসি মোটামুটি জেনে আসি, কিন্তু পরিপূর্ণ জ্ঞান নিয়ে আসি না। এই জন্য আমাদের সমস্যা হয়। অনেকে পরিপূর্ণ জ্ঞান নিয়ে আসার আসার পরেও আমরা সফল হতে পারি না। কিছু ভুল ত্রুটি থাকার কারণে আমাদের এই সমস্যাগুলো হচ্ছে। আপনার শিং মাছের যে পানির অনেক ভূমিকা রয়েছে এখানে। শিং মাছ চাষে অনেকটা পানির উপর নির্ভর করে, কারণ আপনি যখন একটা পাতিলের মধ্যে শিং মাছ কয়েকদিন রেখে দিবেন, দেখবেন যে পানিটা নোংরা হয়ে গেছে। এই জন্য অবশ্যই আপনাকে যখন আপনি পাতিলের পানিটা আবার পরিবর্তন করে দেখবেন যে দেখবেন যে শিং মাছের পানির গন্ধ এবং কোনো কিছু নাই এবং মাছ সুস্থ সবলভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে পাতিলের মধ্যে আছে। ঠিক তেমনই শিং মাছ চাষের ক্ষেত্রে আপনি পুকুরের পরিবেশটা যদি ঠিক রাখতে না পারেন, পানিটা যদি ঠিক রাখতে না পারেন, অধিক ঘনত্বের শিং মাছ চাষ আপনার জন্য নয়। পর্যায়ক্রমে আমরা সব তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।